দাড়িও ক্লায়েন্টের নিড অনুযায়ী ক্লায়েন্টরা নিজেরাই সব বলে দেবে এবং ওদের কথা বলার ধরনে তুমি বুঝে যাবে যে ক্লায়েন্ট আদৌ চাচ্ছে কি। ও সারা জীবন একরকম হেয়ার কাটিং করে আসলো, আমার কাছে এসে বললো দাদা আমাকে একটু অন্যরকম হেয়ার কাটিং করে দাও, আমিও হুবহু ওকে সেম হেয়ার কাটিংটাই করে দেবো যেটা ও সারা জীবন করে এসছে, শুধু আমি ড্রায়ারটা আর ওয়্যাক্সটা ভালোভাবে করবো। ও সারা জীবনের হেয়ার কাটিং ভুলে যাবে, শুধু আমার হেয়ার কাটিংয়ে মনে রাখবে। মানে বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে বিজনেসের ভিতরের রুলস। আমার অন্য ব্যাচেরও প্রায় পনেরো থেকে কুড়ি জন লেজার ট্রিটমেন্ট শিখবে বলেছে, যার জন্য লেজার ট্রিটমেন্ট নিয়ে আসছি। এটা হচ্ছে ওয়ার্কশপ হবে দুদিনের এবং তার সাথে অনেকে প্রায় পাঁচ থেকে সাতজন ট্যাটু শিখবে বলেছে, সেটারও দুদিনের ওয়ার্কশপ নিয়ে আসবো। ওই দুদিনে কথার কথা, এটা দুদিনে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ট্যাটু দুদিনে পসিবল না, কিন্তু তবুও আট দশটা ক্লাসে আমরা যতটা না রেডি হব সেই টোটাল প্রসেস আমরা দুদিনে নিয়ে আসবো। ওভারঅল সব কিছুর মূল হচ্ছে প্র্যাকটিস। ওই দুটো দিন এ টু জেড সব গাইড করে দেবো। সুতরাং আমাদের মে মাসের মে মাসের খুব সম্ভবত মিডিল বরাবর আমাদের লেজার ট্রিটমেন্টের ওয়ার্কশপ আসবে এবং তার সাথে ট্যাটু ট্যাটুর ওয়ার্কশপ আসবে। ট্যাটুরটায় তোমরা ট্যাটু করতে পারবে, তার সাথে লিপ পিগমেন্টেশন করতে পারবে। লিপ পিগমেন্টেশন হলো অনেকের ঠোঁট বিড়ি খেতে খেতে এই করতে এক্স ওয়াই জেড কালো হয়ে যায়, তাদের পিঙ্ক শেড চলে আসবে, ওটা লিপ পিগমেন্টেশন। একটা কথার কথা, আমার দুটোরই চার্জ আমি ঠিক করেছি দু হাজার চারশো নিরানব্বই, এটার ওয়ার্কশপও ওটার ওয়ার্কশপও, এটার ওয়ার্কশপও দু হাজার চারশো নিরানব্বই হয়তো তোমাদের খরচা হচ্ছে, কিন্তু যে কোনো যখন তোমরা শিখে যাবে যে কোনো একটা সার্ভিস, যে কোনো একটা একটা সার্ভিস করলে তোমাদের টাকা উঠে আসছে। ইভেন ট্যাটুর ট্যাটুর ক্ষেত্রেও দু হাজার চারশো টাকা চারশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা যদি কোর্স করো, দেন সেটাও যে কোনো একটা কাজ করলে তোমাদের টাকা উঠে আসছে, সেটা ট্যাটু ট্যাটু করা হোক বা লিপ পিগমেন্টেশন হোক। লিপ পিগমেন্টেশন আমাদের এখানটায় তিন হাজার টাকা রাখি, দুটো ওয়ার্কশপে তোমরা রেডি হয়ে যাবে। যাই হোক, লেজার ট্রিটমেন্টে হচ্ছে ট্যাটু রিমুভ। আজকাল প্রত্যেকের এটা একটা প্রবলেম, কোথায় ট্যাটু রিমুভ হয় না হয় জানি না। তারপর হচ্ছে ইভেন আমাদের এই হাবড়াতেও এরকম আছে, ট্যাটু রিমুভ করতো কি করতো, ওই ট্যাটুর তো নিডল আপ ডাউন হয়, ওর ভিতরে অ্যাসিড টাইপের কিছু একটা দিয়ে জল দিয়ে ওই জায়গাটা ঘুরাতো, ফলে জায়গাটা পচে যেত। আমার কাছে সেই ক্লায়েন্টও এসছে। তো যাই হোক, পরবর্তী প্রবলেম সলভ হয়নি, ওখান থেকে পাঁচশো না সাতশো টাকা নিয়েছে, আমার কাছ থেকে দু হাজার টাকা দিয়ে ট্যাটু মানে ঠিক করিয়েছে। তো আজকাল আজকালকার দিনে এটা একটা বড় প্রবলেম, হয়তো তোমাদের এলাকায়ও এরকম আছে হয়তো অনেকে যে ট্যাটু করেছে রিমুভ করবে কোথা থেকে, ছোটোবেলায় হয়তো ভুলবশত করে ফেলেছে, রিমুভ করার জায়গা পাচ্ছে না। তো তার জন্য তোমরা যদি পার্লার করো তোমাদের কাছে একটা একটা বেনিফিট বলতে পারো, যদি এটার তৈরি থাকো। এটাই হবে, ট্যাটু রিমুভ হবে, রিমুভ ট্যাটু, এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক ট্যাটুর ক্ষেত্রে রিমুভ হবে। এটা এর ভিতরে সব অপশান আছে, যখন তোমাদের ক্লাস হবে সেরকমভাবেই প্রপার খাতে খাতায় কলমে প্রপার সেরকমভাবে গাইডেন্স হয়ে যাবে। এটা ব্ল্যাক ট্যাটু আছে, এটা হচ্ছে কালারিং ট্যাটুর জন্য। এটা ব্ল্যাক ডল রয়েছে, দেখবে অনেক সময় ইউটিউবে দেখেছো যে পুরো মুখে কালো একটা ইয়ে থাকে, কালো একটা থাকে, টাস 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 করে, আর পুরো একটা আমাদের স্কিনের একটা উপরের পাতলা লেয়ার ও রিমুভ করে দেয়, পুড়িয়ে দেয়। ফলে ওই ব্ল্যাক স্পটের যে টোনটা ওইটাকে সরিয়ে দিয়ে ভিতরের স্কিনটাকে বাইরে নিয়ে আসে, সেটাকে বলে black doll. Remove the stain. অনেকের মুখে হালকা ছোপ ছোপ থাকে, সাদাটে ছোপ টাইপের, ওটাকে কি বলে, সেতি টাইপের কি কিছুটা, ওটাকে স্টেইন বলে। সেই রিমুভ স্টেইন হবে। Hair removal, permanent hair removal হবে। তার সাথে স্কিন রিজুভেনেশন সামথিং, এগুলো হচ্ছে সব স্কিনের ডিপার্টমেন্টে, স্কিন হোয়াইটনিংয়ের ক্ষেত্রে। তার সাথে পিগমেন্টেশন থেরাপি, পিগমেন্টেশন থেরাপি হচ্ছে হয় না কোচকানোর একটা কালো দাগ, সেটাকে বলে পিগমেন্টেশন থেরাপি। এইটা কি, এইটাও এটাও একটা থেরাপি রয়েছে, কিন্তু এইটাও স্কিনের ডিপার্টমেন্টেরই কিছু একটা। তার সাথে রয়েছে অ্যাকনে থেরাপি, যাদের অ্যাকনে পিম্পল সেই থেরাপি, এবং তার সাথে স্কিন টাইটনিং, যেটা আমরা হাইড্রাফেশিয়ালে হয়, তোমাদের হাইড্রাফেশিয়ালের ক্লাস হবে। হাই অনেকের স্কিন হয় না একটু বয়স হলে ঝুলে যায়, তাদের টাইট করে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের এই মেশিনের কাজ, যেটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট আসবে মে মাসের মিডিল বরাবর। যদি কেউ তখন, এখন না, তখন যদি করতে হয় আগে থেকে ফর্ম ফিল আপ করে রাখবে, ঠিক আছে? যখন ওয়ার্কশপ হবে, যে যে অ্যাটেন্ড করবে তারা কাছ থেকে এগুলোর ক্লাস প্রপার করবে, এখানটায় এনে প্র্যাকটিক্যাল করানো হবে, ইভেন খাতা কলমে লেখানো হবে, ইভেন তার সাথে ভিডিওগ্রাফি। মানে বুঝতে পেরেছো? তোমাদের জন্য তোমাদের জন্য লাইফ টাইম সাপোর্ট থাকবে যারা ক্লাস করবে। তার সাথে সার্টিফিকেট, একদম দুই দিনের ওয়ার্কশপ, প্রথম দিনের ক্লাস হলো, সেকেন্ড দিন ক্লাস হলো, ক্লাস শেষ, একবারে দেন দিনের দিন সার্টিফিকেট। তোমাদের কোনো হ্যারাসমেন্ট নেই, এই না যে পরে আসো এই আসো, এরকম কিচ্ছু না, একবারে দিনের দিন সার্টিফাইড সার্টিফিকেট পেয়ে যাবে। ওটাকে বলে আইব্রুজ মাইক্রো ব্লেন্ডিং, ওটাকে বলে। ওটা ট্যাটু ট্যাটুর ক্লাসে তোমরা রেডি হয়ে যাবে, কিন্তু প্রপারলি প্রপারলি আইব্রু মাইক্রো ব্লেন্ডিং করতে হাত প্রচণ্ড শার্প লাগে, সেটার জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস রয়েছে। ওই এগুলো সব কোন ডিপার্টমেন্ট বলো তো? ওই ট্যাটু ট্যাটুর ডিপার্টমেন্ট। ক্লিয়ার? তোমরা ওটা শিখলে এই সব শিখে যাবে। আমার চার্জ যা, আমি যেটা চার্জ নিচ্ছি সেটা তোমাদের যে কোনো একটা সার্ভিসে সব টাকা উঠে আসবে। আমি ট্যাটু রিমুভে পার ইঞ্চি নিই, এখন আমাদের অফারে চলছে নশো নিরানব্বই, এমনি পার ইঞ্চি পনেরোশো টাকা। ট্যাটু রিমুভে এই যে কালারিং হোক বা ব্ল্যাক কালার হোক, ট্যাটু রিমুভে আমি পার ইঞ্চি নিই পনেরোশো টাকা। এখন আমাদের ডিসকাউন্ট চলছে নশো নিরানব্বই। কারো তার এক ইঞ্চি ট্যাটু হয় না, কত বড় ট্যাটু হয়, অলমোস্ট বড় বড় ট্যাটু হয়, তিন চার হাজার টাকা এমনিই বিল হয় পার সিটিং তাও। যাই হোক, ব্ল্যাক ডল এটাই নিই দু হাজার টাকা, এখন অফারে হয়তো পনেরোশো টাকা চলছে, দেখিয়ে দিচ্ছি পরে। হ্যাঁ, কে কে বললো কি? সব দেখিয়ে দেবো। এগুলো তো বুঝতে পারছো, হেয়ার পার্মানেন্ট হেয়ার রিমুভাল আশা করি বোঝা যাচ্ছে। এইগুলো হচ্ছে স্কিনের ডিপার্টমেন্ট, স্কিন ভালো করে। অ্যাকনে থেরাপি এটা বুঝতে পারছো, স্কিন টাইটনিং এটা বুঝতে পারছো। আচ্ছা, হাই মানে আমরা কি বুঝি? হাই মানে বেশি, একদম সহজ বাংলা ভাষা। সুতরাং আমরা বেশি জায়গা থেকে জিরো মারবো। হাই ফেড না, হাই ফেডের মধ্যে ব্যাপার আছে। এর এই এইটা ছোট এরিয়া, এ টার্নিং করিয়ে তারপরে কিন্তু এখান থেকে জিরোটা উঠেছে। ওর কাছে ব্যাপারটা হাই, কিন্তু এর কাছে এই টার্নিং করিয়ে এখান থেকে যদি জিরো করি, এটা কি হাই? এটা কিন্তু হাই না। ওর কাছে হাই না, কিন্তু ওর কাছে হাই। এগুলো সিচুয়েশান দেখে আমাদের বুঝতে হবে। হাই ফেড সবসময় হয় এই যে ফার্স্ট অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলের উপর থেকে। এই যে ভালো করে দেখো, এটা হচ্ছে হাই ফেড, এই অ্যাঙ্গেলের উপর থেকে। আমাদের একটা অ্যাভারেজ কোথায়? এই অ্যাঙ্গেলের একটুখানি নিচ থেকে, এটা হচ্ছে অ্যাভারেজ। এর উপর থেকে যখনই জিরোটা উঠবে তখন হবে হাই ফেড। এবার হাই ফেডের মধ্যে দুটো ভাগ আছে, একটা হচ্ছে জিরো ফেড করে আর একটা হচ্ছে ওয়ান ফেড করে। ফেড আমরা কাকে বলি? যখনই দুটোর মধ্যে একটা ডিফারেন্স বোঝা যায় তখন সেটা হয় ফেড। সেটা আমি জিরো দিয়েও ফেড করতে পারি, সেটা আমি এক দিয়েও ফেড করতে পারি। এই যে ফেডটা, কথার কথা এ জিরো ইউজ করেছে, তারপরে এই যে এই এটা জিরো রয়েছে, এটা জিরো রয়েছে, এটা দুই তিন চার একটা অ্যাভারেজ রয়েছে, তাই তো? অনেকটা ফেড মানে অনেকটা ডিফারেন্স। এটা ধরো জিরো দিয়ে জিরো আর থ্রি রয়েছে, কথার কথা এটা আমি জিরো না করে আমি একও করতে পারতাম, তাও সেই ফেড বোঝা যেত, একটু কম বোঝা যেত, আদার্স কিছু না। ক্লায়েন্ট এসে বললো দাদা ওয়ান ফেড হেয়ার কাটিং করে দাও, তার মানে যে আমাদের জিরো তা না, তার সাথেই ওয়ান ফেড আসে। এটা তোমাদের বুঝতে হবে। এই যে কথার কথা, এটা হচ্ছে মিড ফেড, একটা অ্যাভারেজ দেখো এই পুরো কর্নার থেকে ফেডটা উঠেছে, বুঝতে পেরেছো? কর্নার থেকে উঠে তারপরে ধীরে ধীরে ব্লেন্ড হয়ে হাই হয়েছে। এটা হচ্ছে মিড ফেড। আর লো ফেড সাধারণত এই যে এই এইগুলো হচ্ছে লো ফেড, একদম ছোট জায়গা থেকে ফেডটা উঠবে। আর কলির এরিয়াটা যখন যখন থাকবে না, এটাকে বলে ট্যাপার ফেড। এই যে ভালো করে ব্যাপারটা দেখে নাও, বুঝে নাও। পুরো চুল কিন্তু এক দুই, বুঝতে পারছো? পুরো চুল এক দুই, শুধু এইটুকু জিরো জিরো করে তারপরে ছোট করে পয়েন্ট ফাইভ দিয়ে মিলানো।
বুঝতে পেরেছো? এটাকে বলে ট্যাপার ফেড। এবার ট্যাপার ফেডেরও low taper fade, mid taper fade, high taper fade, তার একটা ভ্যারাইটিস থাকে। যেমন যদি কলির এখান থেকে শুধু এটা থাকে, এটাকে লো ট্যাপার ফেড বলে, কলির নিচটুকু শুধু জিরো। যদি এখান থেকে এই অ্যাভারেজ থেকে এরকম থাকে মিড ট্যাপার ফেড, যদি এরকম হাই থেকে এরকম থাকে তাহলে হাই ট্যাপার ফেড। মুলেটের মধ্যে আসবে এটা পুরো এখান থেকে গিয়ে এই যে রাউন্ড, এটা not a round, taper ফেডের round হবে না, এটা আসবে এখান থেকে এখান থেকে কানের উপর পর্যন্ত। ক্লিয়ার? শুধু এইটুকু জায়গায় কাজ হবে। তারপরে এইটুকু জায়গায় জিরো দিয়ে হলো ট্যাপার ফেড, জিরো দিয়েই হয়, এক দিয়ে হয় না। তারপরে ধীরে ধীরে যেভাবে ব্লেন্ড হয়, ব্লেন্ড প্রসেস, জিরোর পরে পয়েন্ট ফাইভ, এক দেড় দুই দুই দিয়ে এই জায়গাটা আমাদের ব্লেন্ড করে দিতে হবে। এই জায়গাটাও বড়ই থাকবে, বড়োর মধ্যেই ব্লেন্ড হবে। ক্লিয়ার? এটাকে বলে বাজ কাট। এটা হচ্ছে ট্রেন্ড, ট্রেন্ড বলতে এটা আগাগোড়া ট্রেন্ড, সবসময় ট্রেন্ড। এটাই হচ্ছে বাজ কাট, এটাই বলে মিলিটারি কাট, সব কিছু ঠিক আছে। এটাকে বলে পম্পেডর হেয়ার কাট। সামনে ভলিউম থাকবে, একটু বড় থাকবে, একটু বড় করে সাইডেও আর একটু বড় থাকে। এটাকে বলে স্পাইকি। স্পাইকি ফেস হিসেবে কাটিং বলতে ক্লায়েন্ট, এটা বাস্তব, ক্লায়েন্ট এসে বলে দাদা আমার ফেসের সাথে যেটা ভালো লাগে সেই কাটিংটা করে দাও। এবার একটা জিনিস, কখনো ব্যতিক্রম কিছু করতে নেই। ব্যতিক্রম মানে কি, তুমি তুমি কেমন হেয়ার কাটিং করতে বা আগে কেমন করতে তারটা শুনে নিলে ঠিক আছে, এটার সাথেই আমি একটু অ্যাড করে দিচ্ছি বা আমি আমার মতো করে একটু করে দিচ্ছি, সিমিলার প্যাটার্নে কাজ হবে, একটু উনিশ বিশে কাজ হবে। তুমি যদি ওভারঅল তাকে জিজ্ঞাসা না করে যদি পুরো চেঞ্জ করো, বাই চান্সলি যদি হেয়ার কাটিং খারাপ হয়, তোমার উপর তার মাইন্ড থেকে একটা সারা জীবনের জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে থাকে, সে দ্বিতীয়বার কোনোদিনও নাও আসতে পারে। এগুলো হচ্ছে বিজনেসের ভিতরের রুলস, বোঝা গেল? অনেকে বলবে যে আমার ফেস দেখে যেরকম ভালো লাগে সেরকম করে দাও, তুমি অ্যাট ফার্স্ট তার প্যাটার্ন জিজ্ঞাসা করবে। এবং আরও একটা জিনিস আমি বলে রাখি, তুমি জিরো ফেড হেয়ার কাটিং করো বা ওয়ান ফেড করো বা যেরকম হেয়ার কাটিং করো, ক্লায়েন্টের ফেস পুরোপুরি চেঞ্জ হয় কাটিংয়ের পর। কাটিংটা একটু সুন্দর করতে হবে, কাটিংয়ের পরে প্রপার ড্রায়ার সেট এবং তার সাথে ওয়্যাক্স চুল। সে সারা জীবন ও সারা জীবন একরকম হেয়ার কাটিং করে আসলো, আমার কাছে এসে বললো দাদা আমাকে একটু অন্যরকম হেয়ার কাটিং করে দাও, আমিও হুবহু ওকে সেম হেয়ার কাটিংটাই করে দেবো যেটা ও সারা জীবন করে এসেছে, শুধু আমি ড্রায়ারটা আর ওয়্যাক্সটা ভালোভাবে করবো। ও সারা জীবনের হেয়ার কাটিং ভুলে যাবে, শুধু আমার হেয়ার কাটিংয়ে মনে রাখবে। মানে বুঝতে পেরেছো? এগুলো হচ্ছে বিজনেসের ভিতরের রুলস। হ্যাঁ, এগুলো করতে হবে। দাড়ি অনেক রকম আসবে, বড় ছোট, দাড়িও ক্লায়েন্টের নিড অনুযায়ী ক্লায়েন্টরা নিজেরাই সব বলে দেবে এবং ওদের কথা বলার ধরনে তুমি বুঝে যাবে যে ক্লায়েন্ট আদৌ চাচ্ছে কি। ক্লায়েন্ট অনেক এক ধরনের ক্লায়েন্ট বলবে যে দাদা পুরো দাড়ি ছোট করে দাও, আর এক ধরনের ক্লায়েন্ট বলবে দাদা সাইডে চাপিয়ে নিচটা একটু ভারীর মধ্যে রেখো। মানে বুঝতে পেরেছো, নিচে ভারী কতটা থাকবে সেটাও ক্লায়েন্টই বলে দেবে, খুব বেশি ছোট করো না, একটু মিডিয়াম রেখো, বা নিচটা একটু বেশি ছোটোর মধ্যে রাখো। এগুলো ক্লায়েন্টের কথায় মানে কথোপকথনে তোমরা জানতে পেরে যাবে যে ক্লায়েন্ট সাইডে কতটা চাপাতে চাইছে বা তলায় কতটা ভারী রাখতে চাইছে। সিম্পল, আমাদের দাড়ি কাটার নিয়ম হচ্ছে সব সব সময় মিলিয়ে কাটা। মিলিয়ে কাটা মানে কি, এখানটা থেকে যেমন চুলটা মিলে গেছে, ছোট থেকে শুরু হয়ে ধীরে ধীরে ভারী, ছোট থেকে শুরু হয়ে ধীরে ধীরে ভারী, মিলিয়ে। ট্রেন্ডে চলছে এখান থেকে ডিরেক্ট এল শেপ, এটা পুরো ছোট, এখান থেকে সাডেনলি ভারী, এগুলো ট্রেন্ডে চলে। এগুলো ক্লায়েন্টের নিড অনুযায়ী। তোমরা একটা দুটো যখন শেপিং করবে তারপরে তোমরা অটোমেটিক সব বুঝে যাবে যে ক্লায়েন্ট কি বলছে বা কিভাবে তোমাদের খুঁট চালাতে হবে। তো অ্যাট ফার্স্ট আমরা কি করব, এখানটা আমাদের ছোট থেকে বড় রয়েছে, এটা আমাদের ছোট থেকে বড় নেই, এখানটায় ছোট থেকে এসে সাডেনলি ভারী, আমাদের এটা মিলাতে হবে। আমরা এই উপরটা কিভাবে মিলিয়েছি, আগে অবজার্ভ করেছি জিনিসটা কি মারা আছে, জিরো হোক এক হোক, দেন তারপরে তো ধীরে একবার একবার অবজারভেশন হয়ে গেল, দেন আমরা তার মানে বুঝে যাবো যে এরপরে আমাদের কি দিয়ে মিলাতে হবে। আমরা যদি এটাই না বুঝতে পারি কি আছে তাহলে আমরা থোড়ি না মিলাতে পারবো। অ্যাট ফার্স্ট আমাদের অবজার্ভ করতে হবে কি আছে, দেন আমরা সেই বেস ধরে জিরো পয়েন্ট ফাইভ এক দেড় দুই, জিরো পয়েন্ট ফাইভ এক দেড় দুই, এটা উপরে উঠেছে, এটা নিচে নামবে। এই যে আমি কাজটা করছি, আমার প্রত্যেকটা কিন্তু আমার চোখের আইডিয়ায় আমি কতটা এক নিয়েছি। এখন যেমন এক সাইডে আমি করে দেখাচ্ছি বা এক সাইড করছি, যখন জিরো কাজ করবো অ্যাট ফার্স্ট এই জিরো করে নেব, দেন এই জিরো করে নেব, এই এক করে নেব যতটা, এই এক ততটা করে নেব, পয়েন্ট ফাইভ যেভাবে মিলাবো এদিকের পয়েন্ট ফাইভ সেইভাবে মিলাবো। মানে বুঝতে পারছো, দুটো আমি একই সাথে কিন্তু নামছি। এখন যেমন তোমাদের বোঝানোর জন্য জাস্ট একটা সাইড দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমাদের কাজ করতে হবে ডবল সাইড দিয়ে। কথার কথা আমরা ঘুরে যাচ্ছি তো ঘোরারও প্রয়োজন নেই, আমরা চাইলে এখান থেকেই কাজ করতে পারবো। ক্লিয়ার? শুধু ক্লায়েন্টকে আমাদের বাহাত রয়েছে, ক্লায়েন্টকে শুধু ম্যানেজমেন্ট করানোর জন্য বা ক্লায়েন্টের কন্ট্রোল করার জন্য। মাপ তোমার মাপ তোমার চোখে কীরকম, এই সাইডে যদি একটা অ্যাভারেজ এই অবধি আমি জিরো করি, এই সাইডেও আমার অ্যাভারেজ ওই পর্যন্ত জিরো করতে হবে। আমি দেখে নিলাম ভালো করে, এই যে কানের যে কার্ভ, ছোট কার্ভ, আমি কার্ভের এই পর্যন্ত আমি জিরো রাখছি। সাপোজ আমি তো দেখতে পাচ্ছি, আমি আইডেন্টিফাই করে নিচ্ছি, আমি আমার মাপকাঠি নিজের মতো বানিয়ে নিচ্ছি। আমি আমার কানের এখান থেকে জিরো রাখছি, আমার তো চোখের আইডিয়া আছে, আমি এই সাইডেও তো কানের ওই গোড়াটা দেখতে পাচ্ছি, সেম জায়গাটা আমি দেখতে পাচ্ছি, ওখান থেকেই আমি জিরো রাখবো। আমি এখানটায় অলমোস্ট কানের এই তলা পর্যন্ত, এই যে এই অলমোস্ট বা এই লতির মিডিল পর্যন্ত আমি এক ইউজ করছি। আমি তো দেখতে পাচ্ছি যে এইখানে লতির মিডিল অনুযায়ী আমি এক মেরেছি, আমি দেখতে পাচ্ছি না বা বুঝতে পারছি না, সেম টু সেম আমি এইদিকেও তাই করব।